কত বড় কোচাটা দাও, তো দেখতে পাচ্ছেন কোচা।
আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবের মরুভূমিতে কিভাবে সবজি চাষ করে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবের মরুভূমিতে কিভাবে সবজি চাষ করে থাকে।
তো
এখন আমি সেই সবজির বাগানের উদ্দেশ্যে এখন আমি রওনা দিয়ে দিলাম মরুভূমির মাঝখান দিয়ে। আপনারা দেখতে পারবেন চারিদিক দিয়ে কিন্তু মরুভূমি। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন, মরুভূমির মাঝখানে কিন্তু ঘাসে পরিণত হয়ে গেছে। প্রচুর পরিমাণ কিন্তু গাছ জ্বালাইছে মরুভূমিতে। আপনারা চারপাশে দেখতে পারবেন শুধু ঘাস আর ঘাস, চারপাশটাই কিন্তু সবুজে ভরে গেছে। আর কিছুদিন গেলে এই সৌদি আরবের মরুভূমি সবুজে পরিণত হবে এটাই মনে হইতাছে। আর এই সবুজ গাছ দেখে আমার একটা কথা মনে পড়ে গেল, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যখনই মরুভূমিতে গাছ জ্বালাবে তখনই মনে করবে কিয়ামতের আলামত শুরু হয়ে যাবে। আমাদের প্রিয় নবীর কথাগুলো কিন্তু অক্ষর অক্ষরে মিলে যেতেছে। সৌদি আরবের মরুভূমি কিন্তু চারিদিক দিয়ে কিন্তু সবুজ ঘাসে ভরে যেতেছে। তো যাই হোক, এখন আমরা যাওয়া যাক সেই মাজরার উদ্দেশ্যে।
তো আমরা অলরেডি মাজরাতে চলে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো মাজরা, যেটি হলো সাধারণত সৌদি আরবে যারা মাজরা চাষ করে, যেরকম আমাদের বাংলাদেশের টমেটো, শসা বিভিন্ন রকম চাষ করে, সৌদি আরবেও কিন্তু এখানে কিন্তু মাজরাতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি বীজ কইতে দিছে, তারপর বীজগুলো কিন্তু চারা জ্বালায় গেছে। তো দেখতে পাবেন এখানে এখানে অসংখ্য কিন্তু চারা জ্বালায় গেছে। তো দেখতে পাবেন কাছে না দেখা যাবে এটা। তো এই যে চারাগুলা এখানে কিন্তু জ্বালায় গেছে, ছোট দেখা যায়, তো এখানে দেখা যায় না, মানে ঘুরে রাখছে এর জন্য কি দেখা যায় না। এখানে কিন্তু সবটাই কিন্তু পুরোটাই কিন্তু মাজরা, ঘুরে ঘুরে দেখাও। তো এখানে পুরোটাই কিন্তু মাজরা, আর এখানে কিন্তু অসংখ্য অনেক বড় মাজরাটা আপনারা দেখতে পাবেন, এখানে অনেক বড় মাজরা, ঘুরে ঘুরে দেখাও। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় বড় মাজরা। এই মাজরাগুলোতে মূলত যেরকম আমাদের বাংলাদেশে টমেটো চাষ করে, শসা, বিভিন্ন রকম সবজি, এখানে কিন্তু এগুলাও কিন্তু এখানে চাষ করে। তো সৌদি আরবে চাষ করে কিভাবে, এখানে দেখতে পারেন বড় বড় পাইপ আছে, এই যে এই যে বড় বড় পাইপ, এই পাইপটি দিয়ে মূলত পানি নিয়ে এরা ছোট ছোট পাইপ লাগাই দিয়ে এখানে, তারপরে কিন্তু মাজরাতে পানি দেওয়া হয় পাইপের সাহায্যে। তো এখানে মোটর দেওয়া আছে। তো এইটিতে দেখতে পারেন অনেক বড় মাজরা, এখানে কিন্তু অলরেডি বড় বড় হয়ে গেছে। তো এটি কিছুদিন পরে কিন্তু এগুলা কিন্তু এখান থেকে ফলন হইব, সবজি হইব। তো দেখতে পারবেন তো বড় বড় হয়ে গেছে। এটা ঘুরে রাখছে, রোদের তাপমাত্রা এতটাই বেশি যে এখানে দেখতে পারেন আশেপাশে আগুন ধরে গেছে, ওই পাশে কিন্তু আগুন ধরে গেছে। এখানে এতটা পরিমাণ গরম, প্রচুর পরিমাণ গরম এখানে। আর এখন বর্তমানে তাপমাত্রা আছে হলো পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, উনপঞ্চাশ ডিগ্রি কিন্তু এখানে তাপমাত্রা আছে, এতটা পরিমাণ গরম। আমি বিকাল দিকে বাইরেছি, এখন টাইম হলো প্রায় ছয়টা বাজে যাইতেছে। তো এই সময়টাতেও কিন্তু প্রচুর পরিমাণ গরম, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আরো ওইদিকে যাই, ওই দিকটাতে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো, আশা করি ভিডিওটা কন্টিনিউ দেখবেন। প্রথমে আপনাদেরকে আমি একটু পরিচয় করে দিই আমাদের বড় ভাইদের সাথে। তো আমাদের সাথে আছে প্রথমে আছে আশাদ ভাই, তো দেখতে পাচ্ছেন আশাদ ভাই, আর তারপর আছে জাকির, তারপর আছে মনির আছে, তো দেখতে পাচ্ছেন।
মনির হাই
তো সবাইকে নিয়ে আজকের আর কি ঘোরাগাড়ি। তো তারা বড় ভাইরা দেখাইতেছে, আমি এখানে ঘুরতে আইছি তাদের এখানে। তো বড় ভাইরা এখানে আমাদেরকে দেখাইতে আইছে মানে মার্জাগুলো বিশেষ করে সৌদি আরবে কিভাবে উৎপাদন করা হয় এই মরুভূমিতে।
মাঝ রাস্তা দেখে নতুন
মরুভূমিতে কিন্তু উৎপাদন যখন করে এখানে কিন্তু অনেক পরিমাণ কিন্তু পানির প্রয়োজন পড়ে, কারণ আপনারা অনেকেই জানেন সৌদি আরবে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু তাপমাত্রা গরম, আর এই গরমে কিন্তু কোনো কিছু করতে গেলে অনেক পরিমাণ কিন্তু পানির প্রয়োজন পড়ে। এর জন্য আপনারা দেখতে পারেন মাজরাতে যে চাষ করা হয়েছে, তো আসল ভাই এখানে যে চাষ করে, ঠিক আছে, এগুলো যে আবাদ করে, তো এখানে মানে কোনো সমস্যা হয় না
মিস্টেক করে রাখছে। জি জি, অনেক সমস্যা বলতে অনেক গরম বেশি, তার জন্য রোদ করা যায়, ওইটা ঢাকিয়ে রাখছে, ঘুরে রাখছে জিনিসগুলো গরমের কারণে।
গরমের কারণে?
আবার যখন সন্ধ্যা হয় তখন আবার বৃষ্টির মতো পানি দেওয়া হয়, যেন গাছে ঘুরায় ঘুরায় পানি দিলে পরে জিনিসটি ভালো থাকে।
ও পানি মানে ভালো থাকে, নাইলে গরমে সিদ্ধ হয়ে যায় না।
আপনারা যখন আপনারা যখন আমার এলাকাতে আইছেন, বাগানটা একটু দেখে যান, সমস্যা নাই। এই যে এই যে ঘুরে রাখছি,
এই যে এই যে এই যে এটা এটা কি এটা কি গাছ, এটা কি গাছ?
এই সবজিগুলোর নাম হলো সৌদি আরবে বলা হয় কোসা, যেরকম আমাদের বাংলাদেশে মিষ্টিলা হয়, এখানে বলা হয় কোসা।
মানে এই জিনিসটা সবজি ভালো।
মানে এইগুলো হলো আমরা যেসব যেরকম দেশে যে আমরা লাউ করি না, মিষ্টি লাউ করি না, মিষ্টি লাউ এরকমই কিন্তু এগুলো এক এক প্রকারের সবজি আর কি, মিষ্টি লাউয়ের মতো হয় ছোট ছোট।
হ্যাঁ
তো এগুলাই কিন্তু আজকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে সম্পূর্ণ সবগুলাই দেখাবো।
জি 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 জি। আর আমাদের
তো এখন পানি খেয়ে নেব। আমরা সকলেরই পানি পিপাসা লেগে গেছে, অনেকটা দূর থেকে আইছি। আর এখানে যারা কাজ করতেছে তারা এখানে পানি রাখছে, বলছে পানি খাওয়ার জন্য। আমরা সকলেরই কিন্তু পানির পিপাসা লেগে গেছে। তো আমার ক্যামেরা পিছে আছে মাসুদ, তো মাসুদের সাথে পরিচয় করাটা ভুলে গেছিলাম।
তো এতে একটু পানি খাই ভাই, এত পরিমাণ গরম আসলে বলার মতো ভাষা নাই, প্রচুর পরিমাণ গরম। তো এতে একটু পানি খাই অন্তত একটু পিপাসাটা মিটাই। তো দেখতে পাচ্ছেন এখানে যারা কাজ করে এখানে কৃষি, তার জন্য এখানে পানি রাখছে। বিসমিল্লাহ,
শান্ত ভাই, মাঝে বড় লোক, বড় গাছ যখন বড় হইব।
আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ামতের পানি। আসলে সৌদি আরবে কিন্তু পানিটা কিন্তু অনেকটাই কিন্তু মানে পাওয়া যায় কম, এখানে কিন্তু পানিটার মূল্য অনেক বেশি। তো আসলে একটু অনেকটাই দিল শান্তি হয়ে গেল, পানিটা খাইয়া ভালো লাগলো।
তো আমাদের পানি খাওয়া শেষ। তো এখন যাবো আমরা সবচেয়ে বড় সবজির বাগানে। তো এখানে কিন্তু সাধারণত আরবিতে বলে থাকে সবজির মাজরা, আমরা যেরকম বাংলাদেশে বলে থাকি সবজির বাগান, তো এখানে বলে থাকে সবজির মাজরা। আপনারা সামনে লক্ষ্য করে দেখতে পারবেন এখানে কিন্তু অলরেডি আগুন ধরে গেছে। এখানে এতটা পরিমাণ তাপমাত্রা গরম যে এখানে কিন্তু যে কোনো একটু আগুনে যদি ফুরঙ্গিও ফালান না কেন সাথে সাথে কিন্তু আগুন ধরে যাবে, এতটাই তাপমাত্রা যে।
তো আমরা ফাইনালি চলে আসলাম সেই মাজরাতে, বড় একটা মাজরাতে। তো তো দেখতে পাচ্ছেন কত বড় মাজরাটা, এটা কিন্তু অনেক বড় মাজরাটা। তো এটাতে দেখাবো এটি কি হয়, মানে এটি কি নাম কি জানি, কোসা।
কোসা কোসা এইদিকে দেবো
কোসা। তো দেখতে পাচ্ছেন কোসা। তো এখানে কিন্তু হয়ে রয়েছে এই যে কোসা, তো দেখতে পাচ্ছেন এখানে কোসা।
ওই
তো এগুলার কি সাধারণত আমাদের বাংলাদেশে বলি এগুলো হয় না মনে হয়, আমার মনে হয় না যে মিষ্টি লাউ ছোটো। তো এগুলা কিন্তু এতটুকু বড় হয়, বেশি বড় হয় না। এটিকে সাধারণত বলা হয় এখানে সৌদি আরবে বলে কোসা। তো দেখতে পাচ্ছেন কোসা। তো এখানে কিন্তু এটা অনেক বড়, এখানে কিন্তু কুচাগুলা ধরছে, তো আপনারা দেখতে পারবেন। তো ক্যামেরাটা একটু দেখাও। তো দেখতে পাচ্ছেন এখানে কুচা কিন্তু ধরতাছে এগুলা। তো মাশাআল্লাহ সৌদি আরবে এই যে কুচা দেন কত বড় কুচাটা দাও। তো দেখতে পাচ্ছেন কুচা, এইগুলার কি সাধারণ কুচা বলে এখানে সৌদি আরবে। এখানে কিন্তু অনেক অনেক হাজার হাজার কিন্তু এখানে বাচ্চা ছোট ছোট সমানে হয়ে রয়েছে ভাই, একবারে বইরা রয়েছে, তো দেখতে পারবেন। আর গুড়াতে কিন্তু পানি দেখতে পাবেন। এই যে এই যে আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এই যে পাইপ দেওয়া আছে, এই পাইপ দিয়ে কিন্তু মূলত এখানে সিস্টেম দেওয়া আছে, এই পাইপ দিয়ে মূলত কিন্তু পানিটা দেওয়া হয়। এখানে আপনার মোটর আছে, মোটর ছাইরা দেয়, তারপর সবগুলা কিন্তু মাজরাতে কিন্তু পানি দেওয়া হয়ে যায় গুড়িতে গুড়িতে।
মাথা হ্যাঁ
তো দেখতে পারবেন এখানে।
ঘুরাই মানে
অনেক কিন্তু এখানে হয়েছে, তো অনেক কিন্তু বড় মাজরাটা বিশেষ করে। আর এখানে কিন্তু একসাথে যদি মানে কুচাইগুলো তুলে যদি অনেক পরিমাণ গাড়ি লাগে, বড় গাড়ি লাগে।
আর মাজরাটা এতটাই বড় যে যেরকম আমাদের বাংলাদেশে ষোলো কাঠা নিয়ে এক বিঘা হয়, সৌদি আরবে কিন্তু চার পাঁচ বিঘা জায়গা নিয়ে কিন্তু একটা মাজরা করা হয়। তো আমি বলছিলাম গোড়াতে কীভাবে পানি দেওয়া হয়, তো আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু অলরেডি পানি সাইরা দিছে গোড়াতে। সন্ধ্যা টাইমে পানিগুলো দেওয়া হয়। তো আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু চিকন পাইপের দ্বারাতে কিন্তু পানিটি ছিদ্র করে কিন্তু দেওয়া হয় প্রতিটা ঘুরে ঘুরে গাছের।
তো আশা করি ভিডিওটা আপনাদের অনেকটাই ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আর এরকম ভিডিও ঐতিহাসিক সৌদি আরবের বিষয়ে আমি প্রতিনিয়তই কিন্তু ভিডিও আপলোড করে থাকি, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেল নতুন হয়ে থাকলে। আর যদি ফেসবুক পেজ দেখেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।